ফুললি স্প্রিং, অনেক ভালো কষে। এই কবুতরগুলো যখন বড় হবে আরও বেশি কষবে। হাই, আমি rose pigeon loft থেকে। সবাই কেমন আছেন? আমি ফেন্সি কবুতরের ভিডিও খুব কম করি, কিন্তু আসলেই এতটাই সুন্দর কবুতর না নিয়ে পারলাম না, জোড়াই নিছি। এটার আশায় বিষয় জানাবো, এটার লেজ কয়টা আছে, এটা কি কবুতর, আচ্ছা এটা কি কবুতর সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এটা আমি নিয়েছি হচ্ছে ফুল স্প্রিং, আর হচ্ছে ওর অনেকগুলো লেজ, তাই আর যেহেতু কালারিংয়ের মধ্যে তাই আমার কাছে পছন্দ হয়েছে, তাই আমি নিছি। তো এটা হচ্ছে বড় রিজন, কারণ সবাই জিজ্ঞেস করবে ভাই আপনি তো ফেন্সি পালেন না, কিন্তু এটা দিয়ে অনেক কাজ হবে বা কাজে দিবে। আর কবুতরের বাচ্চা দুইটাই হচ্ছে লাল মাকড়া, আর খুবই অ্যাক্টিভ, লেজগুলা খুবই কালো আর অনেক সুন্দর দেখতে। সবচেয়ে বড় কথা নেওয়ার রিজন হচ্ছে গলা কষা, বিন্দুমাত্র মোজা নাই, এটি হচ্ছে প্লাস পয়েন্ট। তো চলেন, এটা মাদি বাচ্চা, নর বাচ্চাটা দেখাই। কবুতরগুলো এতটাই সুন্দর ছিল, কালকে অনেক বৃষ্টি হয়েছে, আমি কাপ্তান বাজার এক ভাইয়ের থেকে নিয়েছি, তার কাছে এই কালারিং কবুতর আরও অনেক আছে, তাই নাম্বার নিয়ে আসছি। এর মধ্যে আর অনেকগুলো কালার হয়, এই সাদার জায়গায় লাল হবে আর লেজগুলো সাদা হবে, এরকম অনেকগুলো কালার আছে, আমি সেগুলো কালেক্ট করার চেষ্টা করব। তো কবুতরগুলো অনেক সুন্দর ছিল, বৃষ্টিতে ভিজে আমি নিজেও ভিজে গেছি। পরবর্তীতে কবুতরগুলোর একদম ডিসকালার হয়ে গেছে, লেজগুলো একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। তো আমি আসলে আর ওই ভিডিওটা যেরকম ভিডিওটা চাইছিলাম ওইরকম আর মনে হয় না দেখাইতে পারবো। তারপর যা আছে আলহামদুলিল্লাহ এই এইটুকুই দেখেন। আর কার কাছে কেমন লাগছে জানাবেন। আর আপনারা ফেন্সিয়ার তো হয়েছেন দেখে কী হইছে, সরি আপনারা গিরুবাজ লাইনের হয়েছেন দেখে কী হইছে, তারপরে এই কবুতরগুলো কেমন জানাবেন, কারণ আমার এখানে যারা আছেন সবাই হচ্ছে গিরুবাজ লাইনের, ফেন্সিয়ার লাইনের মানুষ খুব কম যদিও। তারপরও কমেন্ট করবেন, আসলে কমেন্ট করে আমার কাছে ভালো লাগে। মাশাআল্লাহ, কবুতরগুলো আরও অনেক সুন্দর, আসলেই সুন্দর, মাশাআল্লাহ, ভালো লাগতেছে আমার কাছে দেখা। ওরা যদি বড় হয় না ভাই, আরও সুন্দর লাগবে কবুতরগুলো। এখন তো মনে করেন বাচ্চা, কয় পরের বাচ্চা আছে এটা একটু দেখি চলেন। কষে, খুব ভালো কষে, খুব ভালো কষে। আমি যখন আনছি, মানে যখন আমি হাটে দেখছি যে এত সুন্দরভাবে কষতেছে, তখনই আমি মনে করেন নিয়ে নিছি প্রথমেই খাঁচা থেকে। তারপর ভাইয়ের সাথে কথা বললাম, বললো যে ভাই আমি এগুলোই পালতাম, তো এখন আছে আমার কাছে কিছু। তো পরে নাম্বার টাম্বার নিয়ে আসলাম। আর এই জোড়াটা নিয়ে নিলাম। আচ্ছা চলেন আমি এখন দেখি ওর কয়টা লেজ আছে। আর ফুললি ফ্রেশ, মা বাবাও ফুল ফ্রেশ। আমি তার বাসায় গেছি, বাসায় যাই দেখে আসছি। তার কাছে আরও কিছু কালার আছে, ওইগুলো আমি কালেক্ট করবো যদি এগুলো ভালো হয়। দেখি কয়টা লেজ আছে। দাঁড়াও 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 ভাই, একটু দাঁড়াও, একটু একটু একটু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এখানে মনে আরও পড়ছে, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। আমি ওই দিন কালকে গুইনা দেখছিলাম একত্রিশটা, তার মানে হচ্ছে মাঝখানে কয়েকটা লেস পড়ছে। আচ্ছা আমি একটু দেখতেছি, হ্যাঁ মাঝখানে কয়েকটা লেস পড়ছে, তার মানে এটা পাইছি কয়টা, এটা একত্রিশটা পাইছি, উনত্রিশটা পাইছি। আরও পড়ছে যেগুলো, ওগুলো উঠলে হয়তো বা ফুল আরেকদিন আপনাদের দেখাবো, যেহেতু আজকে মোটামুটি দেখাচ্ছি, আরেকদিন দেখাবো। এটা কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। এটার আছে একত্রিশটা মাদিটার, আর নটটার উনত্রিশটা পাইছি, তিরিশটা তো হবে, এর বেশিই হবে ইনশাল্লাহ। ওইগুলো উঠুক তারপর বোঝা যাবে। আর ওদের এত লেজ, ওরা নিজেরাই এগুলো কাভার করে রাখতে পারে না। আমি সারাদিন যদি এগুলো পরিষ্কার করি, সারাদিন যদি ই করি, তো সারাদিন এরকমই থাকবে। তো কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা, আমার এই এখন আমি আরেকটা ভিডিও করব, ওই ভিডিওর মধ্যে সুন্দর দুইটা কবুতর আছে, মুজালা চুইঠাল মুসাল্লম। ঠিক আছে, আমার ওই ভিডিওটা আপনারা দেখবেন। আর এটাও দেখালাম। এখানে কিন্তু আপনার দুইটাই কিন্তু ফুল স্প্রিং। এখন আসলে স্প্রিং করতেছে না, একটু ইয়ে আছে, ওই যে ওই যে করবে, ওই নটটাও করবে। আর যাই হোক কিছুদিন যাক, দুইটাই দেখবেন অনেকটাই স্প্রিং করবে, বাচ্চা তো।